হৃদয় তখন তোমায় হারা, এখন আমার আপন আলোয় তোমায় চাহি রে। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে। গাইতে পারছি না, শ্বাস।
দাদারা, দিদিরা, স্যার ম্যাডাম শুনলেন কত সুন্দর দিদির গলা। তো আমরাও চাই দিদিকে যদি কেউ, দিদি যেটা বললেন চক্ষুদানের মাধ্যমে এবং অপারেশনের ব্যবস্থা করে, কারোর নজরে এই ভিডিওটি আসে, যদি একটু যোগাযোগ করে দিদির জীবনটাকে একটু সুন্দর করে দিতে পারেন, হয়তো আমি বিশ্বাস করি যে আল্লাহর দয়ায়, সৃষ্টিকর্তার দয়ায়, ভগবানের দয়ায় এমন কোনো ব্যক্তির কাছে হয়তো ভিডিওটি পৌঁছাবে। আমি মনে করি ইনশাল্লাহ হয়তো দিদির এই চোখটি ফিরে পাবেন এবং বাকি জীবনটা হয়তো তিনি দেখতে।